ঠাকুরবাড়িকে মতুয়া বলে মনে করি না, ওরা ব্যবসা করছে, প্রদীপ বিশ্বাস। তৃণমূল ও বিজেপিকে আমি রাজনৈতিক দল বলে মনেই করি না। ঠাকুরবাড়িকে আমি মতুয়া বলে মনে করব না, ওরা ব্যবসা করছে। ধর্মের আফিম খাইয়ে ওরা মানুষকে নিয়ে ব্যবসা করছে। একজন আরেকজনের ঘরে যেয়ে তালা ভাঙছে। ঠাকুর হলে কেউ এ কাজ করতে পারে না। রাজনৈতিক অর্থনৈতিক ব্যবসা করছে। আমি প্রধান প্রতিপক্ষ। বামপন্থী ও কংগ্রেসের জোট দারুণভাবে অ্যাডজাস্ট করেছে। তৃণমূল ও বিজেপির অত্যাচারের হাত থেকে রক্ষা পেতে মানুষ একজোট হয়েছে। বাংলায় ইন্ডিয়া জোট হয়নি। আইএসএফের যা ক্ষমতা তার চেয়ে বেশি আসন চেয়েছে, তাই পশ্চিমবঙ্গে জোট হয়নি। মানুষ এখনও এত বোকা হয়নি যে আইএসএফে ভোট দিয়ে মানুষ তার ভোট নষ্ট করবে। স্বরূপনগর বিধানসভা থেকে আমি সব থেকে বেশি ভোট পাব, এমনই প্রত্যয় ব্যক্ত করলেন বাম কংগ্রেস জোটের বনগাঁ লোকসভার প্রার্থী প্রদীপ বিশ্বাস। আজ উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকে এসে বাম ও কংগ্রেস জোট প্রার্থী প্রদীপ বিশ্বাস বলেন, তৃণমূল ও বিজেপিকে তিনি এক হাত নেন, জেতার ব্যাপারে তিনি 100% আশাবাদী। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কেমন সাড়া পাচ্ছেন?
মানে সাড়ার কোনো অভাবনীয়, অতুলনীয়, প্রচণ্ড সাড়া পাচ্ছি মানুষের কাছ থেকে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আমি 100% আশাবাদী। মানুষ যেভাবে সাড়া দিয়েছে এবং আমার বামপন্থী এবং কংগ্রেসের নেতৃবর্গ, কর্মীবৃন্দ যারা যেভাবে পরিশ্রম করছে, জয় অনিবার্য।
বিশেষ করে বনগাঁ লোকসভা মতুয়াগড়, সেখান থেকে দাঁড়িয়ে ঠাকুরবাড়ির প্রার্থী থাকা, ঠাকুরবাড়ি থেকে প্রার্থী আছে, সেখান থেকে মতুয়া ভোট কতটা আপনার দিকে ঝুঁকবে বলে আপনার মনে হয়?
ঠাকুরবাড়িকে আমি মতুয়া বলেই মনে করি। ওরা একটা ব্যবসা করছে, ওরা মতুয়া নিয়ে ধর্মের আফিং খাইয়ে দিয়ে মানুষের মধ্যে একটা ব্যবসা। আজকে ঠাকুর হয় কি করে? একজন আর একজনের ঘরে গিয়ে তালা ভাঙছে, সে ঠাকুর হবে? সে ঘরের তালা ভাঙবে, এটা কি ঠাকুর হবে? এরা ব্যবসা করছে, রাজনৈতিক ব্যবসা, অর্থনৈতিক ব্যবসা। এরা ব্যবসার জন্য তৃণমূল আর বিজেপি করছে। যদিও ওই দুটো দলকে তো আমি রাজনৈতিক দল মনে করি না বা একটা আলাদা দল মনে করি না, একই দল বিজেপি।
মূল প্রতিপক্ষ কাকে মনে করছেন আপনি?
মূল প্রতিপক্ষ ওরা দুটোই এক দল, কি বলি, আমি প্রধান প্রতিপক্ষ, আমি লড়াইয়ের প্রথমে থাকবো, এইটাই আমি বলি। কে দ্বিতীয় তৃতীয় উনি আমার চিন্তা ভাবনা নেই।
বাম এবং কংগ্রেস জোট করেছে, ভোট ভাগাভাগি হতে পারে নাকি?
না, বামপন্থী এবং কংগ্রেসের যে ভোট সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে, কারণ এটা প্রথম না, প্রথমবারে হয়তো আমাদের একটু সমস্যা, যেমন 2016-তে করেছিলাম, 2021-এ করেছি, এই নিয়ে বোধহয় লোকসভায় প্রথমবার। তবে মোট তৃতীয়বার জোট। মানুষের মধ্যে, এক কর্মীদের মধ্যে এবং নেতৃবর্গের মধ্যে যে এটা ছিল দ্বিধা বিভক্ত, দ্বিধা ছিল যে আমরা এতদিন লড়াই করেছি, এতদিন একে অপরের বিরুদ্ধে লড়াই করেছি। এখন তৃণমূল এবং বিজেপির অত্যাচারের জন্য সমস্ত মানুষ বুঝে গেছে যে দাঙ্গাবাজের হাত থেকে মুক্তি পেতে গেলে আর সন্ত্রাসবাদী দুষ্কৃতী চোরের দলের থেকে মুক্তি পেতে গেলে বাম কংগ্রেসই বিকল্প, এটা মানুষ বুঝতে পেরেছে।
ইন্ডিয়া জোট নিয়ে কি বলবেন?
ইন্ডিয়া জোট তো পশ্চিমবঙ্গে তো ইন্ডিয়া জোট বলতে আমরা তো করিনি, কারণ মমতা আমাদের সঙ্গে নেই, তাকে রাখিনি, কারণ চোরকে আমরা রাখবো না। আমরা পশ্চিমবঙ্গে বাম ও গণতান্ত্রিক জোট, ইন্ডিয়া জোট অল ইন্ডিয়া বেসিসে আছে, কোথাও মুলায়ম, কোথাও আপ, কোথাও ডিএমকে, আলাদা কথা, কোথাও এনসিপি, কোথাও জেএমএম, কিন্তু পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস।
পশ্চিমবাংলা এখানে আপনাদের সঙ্গে আইএসএফ এর কোনো জোট হলো না?
না, আইএসএফ এর সঙ্গে কোনো জোট হয়নি।
জোটের ভিতরে আইএসএফ ছিল,
ওটা প্রথমে একটা চেষ্টা চরিত্র হচ্ছিল, কিন্তু ওদের যা ক্ষমতা, ওদের ক্ষমতার অনুপাতে ওরা অনেক চেয়েছিলেন। আমি জানি বিমান বসু নিজে বলেছেন, একজন প্রবীণ নেতা বলেছেন দুটো ওদের দেওয়া যেতে পারে বড় জোর, সেখানে খুব দাবি করলে জোটের সঙ্গে নয় তিনটে মেনে নিলাম, তাই বলে 14-15টা দেওয়ার মতো জায়গা ওদের নেই, তাই আমরা ওদের সঙ্গে জোটে যাই না।
আইএসএফ কি ভোট, আপনার ভোট কাটতে পারে বলে মনে হয় আপনার?
না, আইএসএফ এর মানুষ এত বোকা এখনো হয়নি যে আইএসএফ এ ভোট দেবে, আইএসএফ এ ভোট দিয়ে অনেক ভোটটা নষ্ট করবে। বিজেপির হাত থেকে বাঁচতে গেলে, তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে গেলে আইএসএফ কোনো বিকল্প তো নয় এই মুহূর্তে।
স্বরূপনগরবাসীর জন্য কি বলবেন?
স্বরূপনগরবাসীর জন্য আলাদা একটা আমার আলাদা অনুপ্রেরণা, তার কারণ আমি বিশ্বাস করি সব থেকে বেশি লিড, সব থেকে বেশি ভোট আমি এই স্বরূপনগর বিধানসভা থেকে পাবো। সুতরাং স্বরূপনগরের প্রতি আমার আলাদা একটা দুর্বলতা, আমার আলাদা একটা চিন্তাভাবনা আছে।
ধন্যবাদ আপনাকে।